হঠাৎ করে এখানে দেখি একটি খড়গ পড়ে আছে, গোল্ড, গোল্ডের, পিওরলি গোল্ডের, যেটা স্টিল now আমাদের কাছে এখনো আছে। কালী পুজোর সময় আমাদের যে কালী মায়ের মন্দির আছে, কালী মায়ের হাতে কিন্তু সেই খড়গটা পরানো।
প্রকৃতির কোলে শোভিত Purulia আজ নতুন করে লিখছে ইতিহাস। যেখানে পাহাড় ঝর্ণার সৌন্দর্য, সেখানে দাঁড়িয়ে আছে ভক্তির এক মহিরুহ।
এবং খুবই জাগ্রত মন্দির। মন্দিরে ডিউরিং পুজো কেউ একা থাকতেও পারে না।
কোটি কোটি টাকা ব্যয়ে তৈরি হচ্ছে Purulia র বুকে এক দৃষ্টিনন্দন দুর্গা মন্দির, জাগ্রত মন্দির। শুধু ইট পাথরের গাঁথুনি নয়, এ যেন ভক্তি আর শিল্পের এক মহাকাব্য। প্রথম থেকেই যে দুর্গা মন্দিরের প্রতিমার সাথে আপনারা হয়েছেন অবগত, কুমোরটুলির শিল্পী সর্ববৃহৎ দুর্গা প্রতিমা দ্বারা সজ্জিত যে সর্ববৃহৎ দুর্গা মন্দির Purulia র বুকে হতে চলেছে সবচেয়ে দৃষ্টিনন্দন শান্তিপীঠ, সেই নডিহা সর্বজনীন দুর্গাপূজা মণ্ডপে আপনাকে জানাই স্বাগত।
আমাদের মন্দিরের নাম হচ্ছে নডিহা বারোয়ারি কমিটি Purulia. এই মন্দির উনিশশো সাতাশ সালে প্রথম পুজো হয়। তখন কিন্তু এখানে পুজো হতো না, সামনেই আমাদের এখানে ইউসি সিনহা স্ট্রিটের এখানে একটা হরিবল মেলা আছে, সেখানে পুজোটা শুরু হয়। হঠাৎ করে জনৈক ব্যক্তি, ব্রাহ্মণ মানুষ, ক্ষুদিরাম ব্যানার্জি, তার বাবা, উনি কিন্তু স্বপ্ন স্বপ্ন পান যে এখানে মায়ের মন্দির যেন হয় এবং যেন মা পুজো পান। সেই হিসাবে তৎকালীন সময়ে যারা ছিলেন এই মহল্লার, তাদেরকে উনি কথাটা বলেন। সেই সময়ে যারা এই জমির যিনি মালিক ছিলেন উনিও এগিয়ে আসেন। আমাদের পূর্বপুরুষরা যারা ছিলেন তারা এগিয়ে এসে এই জমিটা তারা ডোনেট করেন নডিহা বারোয়ারি, নডিহা ষোলো আনার নামে। নিয়ে উনিশশো সাতাশ সাল থেকে পুজো কমপ্লিট এখানে থেকে শুরু হতে কমপ্লিট করে। আজকে সেটা নিরানব্বই বছরের পুজোতে।
কখনো কখনো হঠাৎ ভাবনা আসেই যে এত এত কোটি কোটি টাকা ব্যয়ে মন্দির গড়ার স্বপ্ন আধুনিক মানুষজন এখনও ভাবেন? কি এর পিছনের অদম্য চালিকা শক্তি, কি বা গূঢ় রহস্য? সব প্রশ্নের উত্তর কিন্তু এক, নির্ভেজাল বিশ্বাস, যার টানে এখনও মানুষ ভুলে যায়নি আমাদের পরম্পরা, আমাদের একতার একমাত্র স্থানটি, বিশ্ববিখ্যাত ঋষি মনীষীদের কথা।
খুবই জাগ্রত মন্দির। মন্দিরে ডিউরিং পুজো কেউ একা থাকতেও পারেন না। অনেক সময় আমাদের এখানে রাখতে হয় বিভিন্ন একসঙ্গে যেন একের অধিক মানুষজন থাকে তবেই থাকতে পারে, কিন্তু একা কেউ থাকতে পারে না। যারাই যা এখানে মানত করেন, মা সার্বিক দিকে কারুকে ফিরিয়ে দেয় না, খালি হাতে মা ফিরিয়ে দেয় না, সবাইকারই মনস্কামনা পূরণ হয়। এবং সবচাইতে আশ্চর্য ব্যাপার, এখানে কিছু মানা না মানাটা নিজের কাছে ব্যাপার, ধর্মের ব্যাপার। আমরা হঠাৎ করে, আমরাও তখন বেশ কিছু বছর আগে, আমরাও একটু ছোট ছিলাম, হঠাৎ করে এখানে দেখি একটি খড়গ পড়ে আছে, গোল্ড, গোল্ডের, পিওরলি গোল্ডের, যেটা স্টিল now আমাদের কাছে এখনো আছে। এক মহিলা সেটা এখানে রেখে দিয়ে চলে গেছেন মাকে দিয়ে, যে মা তুমি খড়গ দিয়ে তুমি যে অসুর বধ করছো, তথা সমাজের যারা অসুর আছে তাদেরকে তুমি ঠিক করো, এই নাও তোমার খড়গ। নিয়ে উনি ওটা এখানে রেখে দিয়ে চলে যান, যার আজকে বাজার মূল্য জানি না কত টাকা হবে, যথেষ্ট বড় খড়গ।
বাহ
এবং ওটা আমরা কিন্তু পুজোর সময় রাখি, এবং কালী পুজোর সময় আমাদের যে কালী মায়ের মন্দির আছে, কালী মায়ের হাতে কিন্তু সেই খড়গটা পরানো থাকে।
বাহ
আপনারা লক্ষ্য করলে খড়গটা দেখতেও পাবেন।
জাগ্রত মন্দির মানেই ভক্তির জাগরণ। এখানে আসবে মানুষ, আসবে বিশ্বাস, আর দেবী দুর্গার কৃপায় Purulia হবে আরও গৌরবান্বিত। এই দৃষ্টিনন্দন শিল্পকীর্তি একদিন হবে পর্যটনের অনন্য কেন্দ্র।
ফলে এইভাবেই চলে আসছে, সবাইকার সহযোগিতা পেয়েছি বিভিন্ন সময়।
হুম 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 হুম
শুধু আমাদের পাড়ার মহল্লার নয়, বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তের মানুষজন এগিয়ে এসেছেন।
হুম
নিয়ে আমরা দু হাজার পনেরো সালে এই মন্দিরের যখন স্থায়ী কমিটি যেটা থাকে, যেখানে আমাদের বাবারা ছিলেন, তারা সবাই এজেড হয়ে গেছিলেন, অনেকেই শারীরিক কারণে হয়তো আসতে পারছিলেন না, তখন ওনারাই প্রস্তাব দেন নতুন কমিটি করার জন্যে।
হুম হুম
তখন এই দু হাজার পনেরোতে এখন যে কমিটি আছে সেই কমিটি আসে, নিয়ে তখন সিদ্ধান্ত হয় যে মহল্লা বাড়ছে, লোক সংখ্যা বাড়ছে চতুর্দিকে, আমাদের তো জায়গা রয়েছে, মন্দিরটা ছিল খুব ছোট, তাহলে মন্দিরটাকে যদি একটু বড় করা যায়।
হুম
তো আমরা সবাইকার ডিসিশন নিয়ে জেনারেল মিটিং করে আমরা মন্দির, বড় মন্দির করার লক্ষ্যে আমরা এগিয়ে আসি। নিয়ে হঠাৎ করে আমরা আটকেও যাই, এবং সেটাও কাকতালীয়ভাবে মিলে যায়, এখানে বলতে আপত্তি নেই। আমরা মন্দিরের কনস্ট্রাকশনটা করার পর একটা বড় মন্দির, এই মন্দির পাঁচ হাজার স্কোয়ার ফুটের মন্দির, এর ঢালাইটা করতে গিয়ে আমরা আটকে যাই, পারিনি।
হুম
সেই সময় জনৈক ব্যক্তি এগিয়ে এসে গোটা ঢালাইটা করে দেয়,
বাহ
যার অনেকেই দেখে বুঝতে পারছেন বাজার মূল্য কত হতে পারে, এবং এটাও একটা প্রাপ্য।
হুম। প্রথমে এই কূপগুলিকে ভেবেছিলাম হয়তো থিমের কিছু অংশ, কিন্তু পরে জানলাম এক হাজার একটি কূপ মায়ের মন্দির নির্মাণ প্রকল্পে এক হাজার এক জন ভাগ্যবান ব্যক্তি পাবেন এদের দায়িত্ব। এইভাবেই তিলে তিলে গড়ে উঠছে ও উঠবে এই মন্দির।
এখনো আমাদের মন্দির কমপ্লিট হয়নি।
হুম হুম হুম
মন্দিরটা যখন কমপ্লিট হবে সেই মন্দির নো ডাউট দৃষ্টিনন্দন মন্দির হবে, এবং Purulia কেন আমরা বাঙালির গর্ব, হিন্দুদের গর্ব হবে একটা মন্দির।
হুম।
যে মন্দিরটা কমপ্লিট হয়ে গেলে মানুষজন আসবে, বসবে, দেখবে, একটা দ্রষ্টব্য স্থান হিসাবে আমরা তুলে ধরতে চাই।
এবং সেটাই সকলের যদি সহযোগিতা পাই, আমরা নিশ্চিন্তে সেই লক্ষ্যে আমরা পৌঁছে যাব এবং সকল মানুষের সহযোগিতা আমরা পাচ্ছিও।
অবশ্যই।
Purulia র বিভিন্ন প্রান্তের মানুষজন এসেছেন, তারা বিভিন্ন রকমভাবে অর্থনৈতিকভাবেও আমাদেরকে হেল্প করেছেন। আমরা এখন অ্যাপিল করছি, আমাদের কাজটা একটু কমপ্লিট হয়নি মন্দিরটা, যেটা আমাদের এবছর নিরানব্বইতম দুর্গাপুজো, সামনের বছর আমাদের শততম দুর্গাপুজো।
হুম হুম
আমাদের ইচ্ছে রয়েছে শততম দুর্গাপুজোতে পূর্ণাঙ্গ মন্দির আমরা জেলাবাসীকে উপহার দেওয়ার জন্য। তার জন্য একটা হিউজ বাজেট এক্সপেন্সেস রয়েছে।
হুম হুম
তো আমরা ফলক বলছি, ফলক হিসেবে যদি কেউ দেন, কারণ একটা ফলকের জন্য আমরা পঁচিশ হাজার টাকা ধার্য করেছি।
হুম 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 হুম
সেই হিসাবে আমরা যখন ফলকের নাম চাইবো তখন দেবেন। এখন টাকাটা একটু একটু করেও দিতে পারেন, কনফার্ম করে দিলেন।
হুম
আমরা সেই রকমভাবে অনেক টাকা পেয়েছি ফলকের জন্যে।
হুম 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 হুম
ফলে সবাই মিলে যদি এগিয়ে আসেন তাহলে হয়তো Purulia র একটা বড় দৃষ্টিনন্দন মন্দির আমরা উপহার দিতে পারবো। এবং এটাও ঠিক আমরা হয়তো আগামী এক বছরের মধ্যে এর পূর্ণাঙ্গ রূপ দিতে পারবো সকলকার সহযোগিতা।
প্রসঙ্গত বলে রাখি, এই ফলকগুলি কিন্তু থাকবে পৃথক দেওয়ালে, যেখানে থাকবে লাইটিংয়ের ব্যবস্থা, যাতে তা জ্বলজ্বল করে পরবর্তী ভবিষ্যৎ প্রজন্মের কাছে যে তাদের বাপ ঠাকুর দ্বারা দান করেছেন এই মন্দির নির্মাণ প্রকল্পে, আর তাদের কাছেও এই মন্দির প্রাঙ্গণ হবে এক তীর্থক্ষেত্র, স্বর্গতুল্য। অনেক তথ্য পেলাম, আর আপনারা আপনাদের লক্ষ্যে দারুণভাবে এগিয়ে চলেছেন, আমরাও দেখছি। আর অবশ্যই এ মন্দির Purulia র এক গর্বের জায়গা হবে, শ্রদ্ধার জায়গা হবে, ভক্তির জায়গা হবে, এ বলাই যায়। নমস্কার, ধন্যবাদ। কুমোরটুলির শিল্পীর হাতে গড়া দুর্গা প্রতিমা দেখার জন্য যে জায়গায় এসেছি বারবার, সেই জায়গায় উদ্যোক্তারা যে ভবিষ্যৎ দর্শন করালেন তা যদি বাস্তবায়িত হয়, তাহলে এই পাঁচ হাজার ফিটের দুর্গা মণ্ডপ Purulia র বুকের সেরা দুর্গা মণ্ডপ, এমনই দৃষ্টিনন্দন দুর্গা মণ্ডপ হতে চলেছে, দুর্গা মন্দির হতে চলেছে। তার টানে প্রতিটি ভক্ত, প্রতিটি দর্শক এই মন্দিরে আসবেন, অতি অবশ্যই মায়ের চরণে মাথা অবশ্যই ঠেকাবেন। দু হাজার ছাব্বিশে এইখানে হবে শতবর্ষ, তার মানে এইবার দু হাজার পঁচিশ নাইনটি নাইন ইয়ার্স।